নিও না। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওগো নবী যদি না আসিত আল্লাহ রইত অজানা, নবী যদি না আসিত আল্লাহ রইত অজানা, দয়ার নবী খোদার বান্দারে দিলেন তাহার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই পবিত্র মঞ্চের নির্বাচিত যোগ্যতম সভাপতি মহাশয়, উপস্থিত সমবেত মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, দূর দূরান্তর থেকে আগত সমাবিত সম্মুখীন গোলামানে মুস্তাফা পর্দা নসিন খাওয়াতিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাবতীয় প্রশংসা মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি ওয়াহদাহু লা শারীকা লাহ, যে মহান আল্লাহ তাআলা আশরাফুল মখলুকাত করে এ দুনিয়ায় আমাদের পাঠিয়েছেন এবং না চাইতেই যে মহান আল্লাহ আমাদের শ্রেষ্ঠ নবীর উম্মাত উম্মাতি বানিয়েছেন।
আসুন আরো কিছু শোনার পূর্বেই সে মহান আল্লাহ তাআলার প্রশংসার মাধ্যম দিয়ে আমরা আগে বাড়ি। সবাই একবার মোহাব্বতে কোরআনের ভাষায় উঁচু আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমিনার লাল মরুর দুলাল বিশ্বের হেলাল পাপী ও তাপির উদ্ধারকর্তা নবী মুস্তাফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর সবাই মোহাব্বতে পড়ুন আল্লাহুম্মা আমিন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা আমিন।
ইতিপূর্বে একজন যোগ্য আলিমের মুখ হতে আপনারা কোরআন এবং হাদিসের আলোকে খুব মূল্যবান আলোচনা শুনলেন, সাথে এই মাদ্রাসা আরো আগে বাড়ুক, মাদ্রাসার উন্নতি হোক এবং আপনার আমল নামাতে নেকি বাড়ুক, এই আশা নিয়ে সাধ্যমতো আপনারা দান করলেন। আল্লাহ তাআলার অশেষ দয়া কি সদূর সাগরদিঘি থেকে আপনার এই স্টেজ পর্যন্ত আমি আসতে পেরেছি এবং কথা বলতে আরম্ভ করেছি মহাগ্রন্থ পবিত্র আল কোরআন হতে একটি মশহুর ও মারুফ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহুল আজিজ জিম্মেদার স্টেজ জিম্মেদারির সাথে আমি এই আয়াতে কারিমাকে প্ল্যাটফর্ম বানিয়ে আলোচনা রাখবো। তবে আলোচনার আগে ছোট্ট একটা অনুরোধ আপনাদের করছিলাম, যদি আপনারা দয়া করে দাঁড়িয়ে না থেকে একটু সামনে এসে বসে যান, আর যারা ওই সাইডে আছেন যদি সামনের জায়গা পূর্ণ করে বসেন তাহলে খুব ভালো হতো, খুশি হতাম। মুআজ্জাজ, আমার বক্তব্যের লাইফ 22 বছর, 22 বছরে প্রথম এই ডিগ্রী ঘোষপাড়া মাদ্রাসার উন্নতি কল্পে জালসায় আমার আগমন। যদিও আপনাদের কাছে আমি নতুন, তবে স্টেজ আমার কাছে নতুন নয়, আর জালসা আপনারাও আজ প্রথমবার শুনতে এসেছেন তা নয়, জালসা এর আগেও বহু জায়গায় শুনেছেন। আল্লাহ তাআলা বিবেক দিয়েছে আপনাদের, ভালো মন্দ চিন্তা ভাবনা করার জ্ঞান আপনাদের আছে।
আর যেহেতু কথা আমি বাংলায় বলছি, না বোঝার কোনো জায়গা নেই, বুঝতেই পারছেন আমার ভাষা, আমার কথা। অতএব আরো একবার বলি, দয়া করে যদি সামনের দিকে আসেন সাইডে থেকে, খুবই খুশি হব ইনশাআল্লাহুল আজিজ। মন প্রাণ খুলে আপনাদের আলোচনা শোনাবো নিয়াত করে আপনার মাশাআল্লাহ উঠেছি। আসুন একটু মহব্বতে একবার দরুদে পাক পড়ুন মাশাআল্লাহ, আর একটু একটু আপনার এগিয়ে আসুন মহব্বতে, আপনার দরুদে পাক পড়তে পড়তে আপনার সামনের জায়গা পূর্ণ করুন। আল্লাহুম্মা
সাল্লু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজাত আলহামদুলিল্লাহ, যে যেখানে আছেন সেখানে থাকেন, আর আপনাদের বলবো না কি উঠে আসুন বসুন, বাস মাশাআল্লাহ। এবার মনোযোগ সহকারে আপনার আলোচনা মাশাআল্লাহ শুনুন। ব্রাদার, ইতিপূর্বে আপনার হযরত আল্লামা মাওলানা মতিউর সাহেব আলোচনা করলেন, আলোচনা শুনলেন মাশাআল্লাহ। আমিও তো আলোচনা করব, তবে আমার একটা অভ্যাস আছে, প্রথমবার তো আমি আপনাদের সামনে, তাই অভ্যাসটা আগে জানাচ্ছি যে আমি বক্তব্যের আগে একটা নাত পড়ি নবীর মহব্বতে, তো আজকেও পড়বো। আপনাদের কোনো আপত্তি আছে? নাই, কারোরই আপত্তি নাই, থাকবে না। এজন্যই থাকবে না, তার কারণ জানি, যারা নবীর প্রেমিক হয় নাতে পাক শুনতে পছন্দও করে, যারা নবীর প্রেমিক হয় প্রকৃত প্রেমিক নাতে পাক পড়তেও পছন্দ করে। কারণ ব্রাদার, নবীর প্রেমিক জানে কি নাতে পাক হচ্ছে ছন্দের মাধ্যমে আল্লাহর নবীর প্রশংসা, আর নাতে পাক হচ্ছে আপনার যেমন ছন্দের মাধ্যমে নবীর প্রশংসা, অনুরূপ আপনার নাতে পাক পড়া সাহাবীর সুন্নাত, আর নাতে পাক শোনা সাহাবীর সুন্নাত, আর নাতে পাক যে পড়ে তার মুখ থেকে নাতে পাক শুনে তাকে পুরস্কৃত করা, এটা হচ্ছে স্বয়ং রাসূল কায়নাতের সুন্নাত। মুআজ্জাজ মুহতারাম, নবী পাক আকা মুস্তাফার একজন প্রেমিক সাহাবী ছিলেন, নাম ছিল হযরত হাসান বিন সাবিত। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নিজে আপনার নাতে পাক লিখতেন, উনি নিজে আপনার নাতে পাক লেখার পরে উনি নিজে পড়তেন, নিজে সুর করতেন। বিরাদার, আল্লাহু আকবার। মুআজ্জাজ মুহতারাম, একটু আপনার মনোযোগ সহকারে আপনারা শুনুন। আল্লাহু আকবার। নবী পাক আকা মুস্তাফার আরেকজন প্রেমিক সাহাবীর নাম আমি আপনাদের শোনাবো, যে সাহাবীর নাম ছিল হযরত হাসান বিন সাবিত। হযরত হাসান বিন সাবিত এবং আরেকজন সাহাবী, যে সাহাবীর নাম ছিল হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী পাককে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই হাসান বিন সাবিত উনি তো প্রত্যেকদিন নাতে পাক পড়েন, নবী গো যদি আপনি অনুমতি দিতেন তো আজকের মাহফিলে আমি কাব আজকে আমি নাতে পাক পড়তাম। আল্লাহ পাকের নবী হযরত কাবকে বললেন, কাব যখন তোমার মনের ইচ্ছা এটাই, তো আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি নাতে পাক পড়ো। মুআজ্জাজ মুহতারাম হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আপনার নাতে পাক পড়ার জন্য দাঁড়িয়েছেন। আল্লাহু আকবার। খুব মন দিয়ে শুনবেন বিরাদার, নবীর সাহাবী হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নাতে পাক পড়ার জন্য যখন দাঁড়িয়ে পড়লেন মুসলমান, হযরত কাব দেখতে আছেন কি ওই নাতে পাক শোনার জন্য সামনে যে উপস্থিত ছিলেন এক নয় দুই নয় বরং সামনে 30,000 নবীর সাহাবী ওই জায়গাতে উপস্থিত ছিলেন। আল্লাহু আকবার বিরাদার, হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন সামনে 30,000 সাহাবী, আর হযরত কাব নাত পড়বেন, যার শানে নাত পড়বেন ছন্দের মাধ্যমে যে নবীর প্রশংসা করবেন ওই নবী পাক আকা মুস্তাফা বসে আছেন স্বয়ং স্টেজে বিরাদার। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে আপনার নাতে পাক আরম্ভ করবেন, কিন্তু করবেন কোন ভাষাতে? উনি নাতে পাক পড়বেন কোন ভাষাতে? এজন্যই কি উনার মাতৃজবান আরবি, উনার মাতৃজবান বাংলা ছিল না বিরাদার, কি উনি বাংলা ভাষাতে নাতে পাক পড়বেন। উনার মাতৃজবান হিন্দি ছিল না, কি উনি হিন্দি ভাষাতে নাতে পাক পড়বেন। উনার মাতৃজবান মারাঠি ছিল না, কি উনি মারাঠি ভাষাতে নাতে পাক পড়বেন। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মাতৃজবান আরবি ছিল, তাই উনি পিওর আরবিতে নাতে পাক আরম্ভ করলেন। নাতে পাক কি ছিল মুসলমান? নাতে পাকের প্রথম একটা ছন্দ আপনাদের শোনাই। হযরত কাব নাত পড়তে আছেন, ইন্নার রাসূলা লা নূরুন ইসতাদাউ বিহি ওয়াসারিমু মিন সুয়ুফিল্লাহি মাসলুলিন, যার বাংলা অর্থ হলো এটাই। হযরত কাব বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, নিঃসন্দেহে আপনি আল্লাহর নূর, ইয়া রাসূলুল্লাহ, নিঃসন্দেহে আপনি আলো, নবী গো আপনি এমন রোশনি, আপনি এমন আলো যে আলো থেকে আলো নেওয়া হয়। হযরত কাব নাতে পাক পড়লেন, বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, নিঃসন্দেহে আপনি আল্লাহ তাআলার খোলা তরবারির মধ্যে একখানি তরবারি। মুআজ্জাজ, ঘাবড়াবার কিছু নাই, মন দিয়ে শুনবেন, বক্তব্য মুখস্থ হবে, ইন্তেকালের আগে ভুলবেন না। আর খুব মন দিয়ে আপনার শুনুন, বসুন। আল্লাহ দুটোই হোনার দিয়েছে, ইনশাআল্লাহ সুরের মাধ্যম দিয়ে ওয়াজ আমি আপনাদের শোনাবো, চিন্তার কারণ নাই। তার কারণ এখন সুর ছাড়া আপনার বক্তা ও যদি আরব থেকে আসে তাও মানুষের কাছে আপনার কোনো মূল্য নাই। কানে হাত দিয়ে এক ঘন্টা সুর করতে পারলে মাশাআল্লাহ, এটা এখন বর্তমানে আপনার সবচাইতে বড় বক্তা হিসাবে আপনার পরিচিত। অসুবিধা নাই, ইনশাআল্লাহ শোনাবো, তবে খুব মন দিয়ে শুনুন। হযরত কাব কি বললেন? হযরত কাব বলতে আছেন, হুজুর আপনি নূর, এবং এমন নূর, এমন আলো যে আলো থেকে আলো নেওয়া হয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
হযরত কাব নবীর সাহাবী নবীকে বসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নিঃসন্দেহে আপনি আল্লাহ তাআলার খোলা তরবারির মধ্যে একখানি তরবারি। আচ্ছা, এই কথাগুলো শোনার পরে আল্লাহর নবী বলেননি বলে, কাব, আমি একটা মানুষ মাটির তৈরি, তুমি আমাকে নূর কেন বললে? নবী আমার বলেননি বলে, কাব, আমি হচ্ছে একটা মানুষ, তুমি আমাকে তরবারির সঙ্গে কেন তুলনা করলে? বরং নবী ওই সাহাবীর মুখ থেকে নাতে পাক শোনার পরে আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি একটা কাজ করলেন। কাজ কি ছিল বাবা? ওই সময়তে নবীর শরীরে একটা ইয়ামান দেশের দামি চাদর গায়ে ছিল, জড়ানো ছিল। নবী কি করলেন? ফাকাশাহুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুরদাতান লাহু। নবী আমার ওই চাদরটি খুললেন আর সাহাবী হযরতে কাবকে দিয়ে বললেন, সাহাবী, আজ যে তুমি নাত আমাকে শোনালে, তোমার মুখ থেকে নাতে পাক শুনে আমি এত খুশি হয়েছি, তাই খুশি হয়ে আমি নবী আমার চাদরটি তোমাকে পুরস্কার দিয়ে দিলাম। জোরে বলেন। এখনো মাথায় আসেনি আপনার, একটু পরিষ্কার করে দিই, তারপরে আজ ভালো লাগবে। চাদর ছিল কোথায়? চটচট উত্তর দিবেন। চাদর ছিল কোথায়? নবীর গায়ে। জোরে বলুন কোথায়? নবীর গায়ে। আরেকটু জোরে, নবীর গায়ে। আকা মুস্তাফা খুলে দিলেন কাকে? সাহাবীকে। হে মুসলমান, দুনিয়াতে যত নামি দামি ব্র্যান্ড আছে, সমস্ত নামি দামি ব্র্যান্ডের চাইতে আফজাল ও আলা ও চাদর ছিল যে চাদরটা আকা মুস্তাফার শরীরের সঙ্গে জড়িয়েছিল। তার কারণ যে কাপড় একবার নবীর শরীরের সঙ্গে জড়িয়ে গিয়েছে বেরাদার, ওই কাপড়টা পাওয়ার জন্য সাহাবায়ে কেরাম পর্যন্ত লালায়িত থাকতেন। বুখারী শরীফের হাদিসে আছে, একজন সাহাবী খুব গরিব ছিলেন অর্থের দিক থেকে, আল্লাহর নবীর দরবারে এসে বলছেন, হুজুর, আমার অনেক দিনের বাসনা কি আপনাকে আমি কিছু উপহার দিব, কিন্তু হুজুর আমি তো গরিব, পেরে উঠতে পারিনি হুজুর, আজ নিয়ে এসেছি সাথে করে, যদি আজকে আপনি কবুল করতেন তো আমি খুশি হতাম। নবী বললেন, তুমি কি নিয়ে এসছো আমার জন্য? সাহাবী বলছেন, হুজুর আমি দামি কিছু আনতে পারিনি, আমি নিজের হাতে যত্ন করে নিজেই আপনার জন্য একটা লুঙ্গি তৈরি করে এনেছি। হুজুর যদি আপনি নিতেন। আল্লাহর নবী মুচকি এসে বলছেন, সাহাবী তুমি লুঙ্গি তৈরি করে নিয়ে এসছো আমার জন্য, আর আমি নিব না তা হয়? দাও।
সাহাবী আকা মুস্তাফাকে লুঙ্গি দিলেন। একটু পরে ও সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দিল তো চায় কি প্রত্যেকটা মুহূর্তে হুজুর আপনার নূরানি চেহারাকেই দেখি, পৃথিবীতে কিছু দেখতে ইচ্ছা হয় না নবী গো, সদা সর্বদা দিল চাই কি আপনাকেই দেখি, কিন্তু হুজুর হয়ে উঠে না, তার কারণ গরিব, কাজকর্ম করতে হয়, সংসার আছে হুজুর, তারপরে বাড়িও অনেক দূর, অনেক দিন পর আজ এসেছি, আবার কবে আসবো আপনার দরবারে কোনো গ্যারান্টি নাই। ওই সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আবার কবে আপনাকে দেখবো, আবার কবে আপনার দ্বারে আসবো কোনো গ্যারান্টি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই লুঙ্গিটা আমি আপনাকে দিলাম ওই লুঙ্গিটি যদি আপনি একবার পরে নিতেন, আপনাকে লুঙ্গিটি পরা অবস্থায় দেখলে আমি বড় শান্তি পেয়ে যেতাম, আমি বড় খুশি হয়ে যেতাম। আল্লাহর নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করলেন কি বিরাদার, সাহাবীর কথা শোনার পরে নবী আমার উঠলেন, আর আল্লাহর নবী উঠার পরে সোজা আপনার ঘরে গেলেন, আর ঘরে যাওয়ার পরে আকা মুস্তাফা পুরাতন লুঙ্গিটি খুলে দেওয়ার পরে সাহাবীর দেওয়া নতুন লুঙ্গিটি পরে আসলেন। যেমনই আপনার সাহাবীদের মধ্যে এসেছেন আমার নবী, যতগুলো সাহাবী ছিলেন বিরাদার, প্রত্যেকটা সাহাবী বড্ড খুশি হয়েছেন। এজন্যই কি আজকে আকা মুস্তাফার পরনে একটা নতুন লুঙ্গি সাহাবায়ে কেরাম দেখেছেন মুসলমান, সাহাবায়ে কেরাম সবাই খুশি। আকা মুস্তাফা সাহাবীদের ভিড়ে বসে দ্বীনের শিক্ষা দিতে আছেন আকায়ে কারিম। হঠাৎ করে একজন সাহাবী দাঁড়িয়ে যাওয়ার পরে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার একটা ছোট্ট আরজি ছিল। নবী আমার বললেন, সাহাবী তোমার আবার কি আরজি বলো? ওই সাহাবী বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে লুঙ্গিটি পরে আছেন নবী গো, ওই লুঙ্গিটি আমার বড্ড পছন্দ, ওই লুঙ্গিটি যদি আপনি আমাকে দিতেন আমি বড়ই খুশি হয়ে যেতাম। এক সাহাবী লুঙ্গি দিলেন, আর এক সাহাবী বলছেন, হুজুর যে লুঙ্গিটা আপনি পরে আছেন ওটা আমার খুব পছন্দ, আপনি যদি আমাকে দিয়ে দিতেন তো আমি খুশি হতাম। নবী আমার উঠলেন সাহাবীর কথা শুনে, ঘরে গেলেন, আবার পুরাতন লুঙ্গিটি পরে নতুন লুঙ্গিটি এনে ওই সাহাবীর হাতে দিলেন। সাহাবী লুঙ্গিটি নেওয়ার পরে সুন্দর করে চোখে মুখে লাগিয়ে আপনার মাশাআল্লাহ রেখেছেন কাছে। মুস্তাফা দ্বীনের শিক্ষা ওখানে কমপ্লিট করে আকা মুস্তাফা উঠে মা আয়েশার ঘরে গিয়েছেন বিরাদার। যেমনই যাওয়া, যত সাহাবী ছিলেন বলতে আছেন, পাগল, তোমার কোনো বুদ্ধি আছে? আরে অনেকদিন পর মুস্তাফার পরনে একটা নতুন লুঙ্গি দেখলাম, আবার তুমি চাইতে পেলে তো ও লুঙ্গিটাই চাইলে, যখন তোমার লুঙ্গির দরকার ছিল আমাদের বলতে পারতে, সবচাইতে দামি লুঙ্গিটি কিনে আমরা তোমাকে দিতাম, কিন্তু লুঙ্গি চাইলে ওটা, যে লুঙ্গিটা আকা মুস্তাফা পরেছিলেন, অনেকদিন পর নবীর পরনে একটা নতুন লুঙ্গি দেখলাম, আর তুমি ওটাই চাইতে পেলে। যেমনই বলা মুসলমান, ও সাহাবী বলতে আছেন, ভাইরা আমাকে এইরকম করে আপনারা বলবেন না, লুঙ্গিটি আমি এজন্যই চাই নাই কি লুঙ্গিটি পরে আমি বাজারে যাব, লুঙ্গিটি আমি এজন্যই চাই নাই কি লুঙ্গিটি পরে আমি আত্মীয়ের বাড়ি ঘুরতে যাব, লুঙ্গিটি আমি এজন্যই চাই নাই কি লুঙ্গিটি আমি সব সময়তে ব্যবহার করব। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, বলে ভাই তাহলে লুঙ্গিটি আপনি চাইলেন কেন? তো ও সাহাবী জবাব দিয়েছিলেন, বলে শোনো, এক না একদিন মরনা ही है और मरने के बाद कब्र में जाना ही है। अब जब कब्र में जाएंगे तो कब्र में मुनकर और नकीर आएंगे और मुनकर नकीर आकर सवाल करेंगे, मन रब्बुका मा दीनुका মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। সাহাবী বলতে আছেন, বলে শোনো, একটা না একদিন মরতেই হবে, মরার পরে আমাকে কবরে যেতেই হবে, আর যখন কবরে যাব কবরে রেখে চলে আসবে তো মুনকার ও নাকির আসবে, আমাকে বলবে মান রব্বুকা মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। ও সাহাবী বলতে আছেন, বলে শোনো, যখন কবরে যাব মুনকার ও নাকির আমাকে প্রশ্ন করবে, তো আমি মুনকার ও নাকিরকে বলবো, হে আল্লাহর ফেরেশতা আপনারা চোখ খুলে দেখুন, আমি তো হচ্ছি নবীর ওই গোলাম কি আকা মুস্তাফার পরে নামা লুঙ্গিটা আজও আমার শরীরে জড়িয়ে আছে। সাহাবী বলতে আছেন, খোদার কসম, যখন ফেরেশতা মুনকার ও নাকির আমার শরীরে নবীর পরে নেওয়া লুঙ্গিটি দেখবে তো দ্বিতীয়বার সওয়াল করবে না, দ্বিতীয়বার প্রশ্ন করবে না। ফেরেশতা বলবে সোনে দো, এ নবী কা গোলাম হে, জান্নাত কা বিছানা বিছা দো। জোরে মসলকে বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদ্রাসার জালসা ভাই, কমসে কম দুটা মৌলবীরও দরকার এখানে ছিল। জি, সাফ সাফ বলি, আমি পরোয়া করি না কারো, সাফ সাফ বলি, আপনার দুটারও দরকার ছিল। স্টেজ ফাঁকা যায় না মা, মাশাআল্লাহ, খুব দায়িত্ব নিয়ে আপনার বলি, হে বেরাদার, খুব মন লাগিয়ে শুনুন ইনশাআল্লাহ, খুব মন দিয়ে আপনারা শুনছেন, খুশি হলাম, বড় খুশি হয়েছি। মায়েদের উপরে যতটা বাইরে দেখলাম তার চাইতে মায়েদের আচরণ ভালো আমি স্টেজের ভিতরে দেখছি, কি বড় আদব নিয়ে ওনারা কথা না বলে সুন্দরভাবে আপনার শুনতে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ ওয়াজ শোনাবো, খুব মন দিয়ে শুনুন। বলতেছিলাম বেরাদার, সাহাবী লুঙ্গি চাইলেন, আর এই সাহাবীর মুখ থেকে নাত শুনে নবী আকা মুস্তাফা নিজে লুঙ্গি দিলেন। আচ্ছা বলুন, চেয়ে নেওয়া বাবজি আর নিজে দেওয়া দুটো সমান? দুটো কিন্তু সমান, দুটো কিন্তু সমান নয়। নিজের ইচ্ছায় আপনি কাউকে দিবেন এটা আলাদা, আর আপনার কাছ থেকে কেউ কিছু চেয়ে নিবে এটা হচ্ছে আলাদা। তো নবী আমার নাত শুনে চাদর উপহার দিলেন। এবার একটু ভাবুন কি এ সাহাবীর আকীদা ছিল, নবীর পরে নেওয়া লুঙ্গি যদি আমার কাফন হয় তাহলে ফারিস্তা আমাকে দ্বিতীয় প্রশ্ন করবে না। তাহলে ও সাহাবী কত ভাগ্যবান যে সাহাবীকে নবী নিজে খুশি হয়ে চাদরটা খুলে দিয়ে দিয়েছিলেন। রাদার আসুন মুআজ্জাজ, ওই নবী পাক আকা মুস্তাফার মুহাব্বতে একটা নাতে পাক আমি বাংলাতে পড়ব, সবাই বুঝবেন। তবে নাতে পাক শোনার আগে একবার মুহাব্বতে দরুদে পাক পড়ে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
সাল্লু আলা
মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মাদ।
হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। হৃদয়ের মাঝে মনের ওই মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা। আমরা সবাই নবীর দিওয়ানা, আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। যদি আপনাদের অন্তরে মদিনা যাওয়ার বাসনা আছে তাহলেই বলবেন সোনার মদিনা। বলা যাবে বাবু? বলা যাবে? যাবে? হ্যাঁ, মাশাআল্লাহ। বাবজি বলছেন বলা যাবে, মানে বাবজি আমার বলবেন মাশাআল্লাহ। আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা সোনার, বলেন সোনার মদিনা। কোথায় যাব মোরা?
হ্যাঁ, অন্তরে আশা রাখেন, আল্লাহ টাকা দিলে দার্জিলিং, গ্যাংটক আর কোথাও যাব না, আল্লাহ যদি ক্ষমতা দাও তো টাকা খরচা করে মক্কা মদিনা যাব। হ্যাঁ, অতএব মদিনা দেখার বাসনা রাখুন। আমরা সবাই নবীর দিবানা, যাব মোরা সোনার মদিনা। আশা আছে স্বপ্ন মনে নেই যে আমার সাফিনা, নেই যে আমার সাফিনা, থাকতো যদি দুইটি ডানা, থাকতো যদি দুইটি ডানা, আরে উড়িয়া যেতাম সোনার মদিনা। আমরা সবাই নবীর দিবানা, যাব মোরা সোনার, বলুন না, যাব মোরা সোনার। মরণ দিও গো মদিনার মাটিতে, ইয়া এলাহি রব্বানা, ইয়া এলাহি রব্বানা। আর মুখেতে দরুদার সালামের নজরানা, মুখেতে দরুদার সালামের নজরানা, পৌঁছে দেব আমি সোনার মদিনা। আমরা সবাই নবীর দিবানা, যাব মোরা সোনার মদিনা। ব্রাদার, আজ যে আয়াত আমি খুতবার পরে তেলাওয়াত করেছিলাম, দেখুন বর্তমান যে সময়, প্রত্যেকটা মানুষ কিন্তু কোনো না কোনো চিন্তায় আছে।
বাস চিন্তার একটু ধরন আলাদা, কিন্তু প্রত্যেকটা মানুষ চিন্তায় আছে। এক কথায় টেনশন মুক্ত কেউ নয়, প্রত্যেকটা মানুষই আপনার চিন্তায় আছে, এক একজন এক এক ধরনের চিন্তায়। কেউ আপনার জমিতে শস্য ফেলেছে, চিন্তা করছে শস্য ফেললাম ঠিকঠাক হবে কি হবে না, এটা এক ধরনের চিন্তা। কোন যুবক ভাই আপনার পরীক্ষা দিয়েছে, ও চিন্তা করছে পরীক্ষা দিলাম, পরীক্ষায় পাস করতে পারবো কি পারবো না, এসব আপনার এক ধরনের চিন্তা। আবার কেউ চিন্তা করছে কি আল্লাহ টাকা পয়সা খরচা করে ব্যবসা শুরু করলাম, ব্যবসায় প্রতিষ্ঠিত হতে পারবো কি পারবো না, এক ধরনের চিন্তা। এক এক জনের এক এক রকমের চিন্তা। আজ পর্যন্ত আপনার কেউ আপনাকে গ্যারান্টি দিতে পারে না চিন্তা মুক্তের। কি ভাই চিন্তা করো না, জমিতে শস্য ফেলেছো, শস্য তোমার ভালো হবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, এরকম কেউ বলতে পারে না। কেউ আপনাকে বলতে পারে না বলে ভাই আপনার ছেলে চাকরির ইন্টারভিউ, চাকরির পরীক্ষা দিয়েছে, আপনার ছেলে চাকরি পাবে গ্যারান্টি দিচ্ছি, এই কথা আপনার কেউ বলতে পারে না। কেউ আপনাকে বলতে পারে না বলে শোনো তুমি চিন্তা করবে না, চিন্তা মুক্তর গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি। অনেক টাকা খরচা করে ব্যবসা আরম্ভ করলে ব্যবসায় তুমি প্রতিষ্ঠিত হবে, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, এরকম চিন্তা মুক্তর গ্যারান্টি কেউ দিতে পারে না বেরাদার। কিন্তু শুনুন, আজ ইনশাআল্লাহুল আজিজ আপনাদেরকে চিন্তা মুক্তের গ্যারান্টি দিয়ে যাব। একজন চিন্তা মুক্তের গ্যারান্টি দিচ্ছেন মুআজ্জাজ, উনি বলতে আছেন বলে শোনো, ব্যবসার জন্য চিন্তা তোমায় করতে হবে না, ব্যবসাতে প্রতিষ্ঠিত আমি তোমাকে করব, এর জন্য তোমাকে চিন্তা করতে হবে না। চাকরির পরীক্ষা দিয়েছো, এর জন্য চিন্তা তোমাকে করতে হবে না, ও জায়গাতে কামিয়াবি তোমাকে আমি দেব। আল্লাহু আকবার। মুআজ্জাজ মুহতারাম, আরেকজন ব্যক্তি আরেকজন চিন্তা করতে আছে জমি নিয়ে, বলে চিন্তা মুক্ত চিন্তা করার দরকার নাই, এর জন্যই কি চিন্তা মুক্তের গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি।